সংকলিত উমদাতুল আহকাম হাদিস থেকে ধারাবাহিক ক্লাস সালাত অধ্যায় চলছে। সালাত অধ্যায়ের পরিচ্ছেদ আজকে বাব সালাতিল খাউফ, মানে ভয় ভীতি সময়ে সালাতের কি পদ্ধতি হবে সে সংক্রান্ত। তো আমাদের ধারাবাহিক যেটা ক্লাস তার সংখ্যা তিয়াত্তর, সালাতের হাদিস হাদিসের সালাতের দার্সের হাদিস নাম্বার আমরা যেটা আজকে আলোচনা করব যেখান থেকে একশো পঁয়ষট্টি নম্বর হাদিস উমদাতুল আহকামের। আসেন আমরা এ সঙ্গে কিছু ভূমিকায় সালাতুল খৌফ সম্পর্কে জানব। সালাতুল খৌফ, সালাত মানে তো আমরা জানি, পরিভাষায় সালাত যেটা বলা হয় সেটা আমরা বুঝি। খৌফ, খৌফ হচ্ছে নিরাপত্তার বিপরীতকে খৌফ বলে, অর্থাৎ ভবিষ্যতে আশঙ্কা, ভয়, ভীতি, ভবিষ্যতে কর্মকাণ্ডের কারণে বা সামনে বা সামনে শত্রু ভয়, তো এটাকে খৌফ বলে। এই খৌফের প্রতিশব্দ একটা আছে যে চিন্তা, চিন্তা ভাবনা। এটা অতীত কর্মের কারণে, অতীত বিষয়ে এর কারণে চিন্তা আসে মানুষের, তাহলে এটা আমরা খৌফের পরিচয় পেলাম। আর এখানে অধ্যায়ে যেটা সালাতুল খৌফ, এটা আসলে যে শত্রু সামনে থাকলে বা ভয়ের কারণ থাকলে এ অবস্থায় সালাতের কি পদ্ধতি হবে তাই লেখক এখানে বর্ণনা করেছেন তার হাদিস দিয়ে। তো এ বিষয়ে আমরা যে জানবো প্রাথমিক পর্যায়ে যে সালাতুল খৌফ এটা শরীর শরীয়ত সম্মত, শরীয়ত নির্ধারিত। তো এর থেকে আমরা কিছু জিনিস যেটা জানতে পারবো সেটা হচ্ছে কি, যে এর মাধ্যমে সালাতের গুরুত্ব ফুটে ওঠে, যে যেটা ইয়া সুযোগ নেই এমন পরিস্থিতিতে সালাত যেন না ছাড়া হয় বা সালাতকে পিছিয়ে আদায় করা হয়, এর কোনো সুযোগ নেই, অর্থাৎ সালাত আদায় করতে হবে। এই সালাতের গুরুত্ব আমরা পেলাম। দ্বিতীয়ত জামাতের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে দুই ভাগে বিভক্ত করে জামাতের সাথে আদায় করেছেন, তাহলে জামাতেরও গুরুত্ব পেলাম। তো যদি জামাতের গুরুত্ব না থাকতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী পড়তেন বা একাকী পড়ার নির্দেশও দিতেন সাহাবায়ে কেরামকে, তা না দিয়ে তিনি জামাত কায়েম করেছেন, জামাতের গুরুত্ব পাওয়া গেল। আরো যেটা এখানে জানতে পারছি, শরীয়ত মাশাআল্লাহ দ্বীন ও ইসর, আমাদের দ্বীন, আমাদের শরীয়ত, আমাদের ইসলাম সহজ সাধ্য, এটা পালনীয়, এটা কোনো কষ্ট নাই। দেখেন স্বাভাবিক সময়ে যেভাবে সালাত আদায় করা হয় সেভাবেই সালাত আদায় বাধ্য নয়। যখন এই ভয়ের কারণ থাকবে তখন সাদা কিছু ছাড় দিয়ে সালাত আদায় করা হয়। এখানে জিহাদেরও গুরুত্ব বোঝানো হয়েছে।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পরিস্থিতি অনুযায়ী তিনি জিহাদও করেছেন। তো আসেন আমরা তাহলে সরাসরি হাদিসে যাই। হাদিস নাম্বার একশো পঁয়ষট্টি, আন আব্দুল্লাহ ইবনে উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল খাউফি ফি বা'দি আইয়ামিহি ফাকামাত তাইফাতুন মা'হু ওয়া তাইফাতুন বিইজা'i আদু ফাসাল্লা বিল্লাযীনা মা'হু রাকআহ সুম্মা যাহাবু ওয়া জাআল আখারুন ফাসাল্লা বিহিম রাকআহ ওয়াকাদাত তাইফাতানি রাকআতান রাকআহ। তো হাদিস আমরা জানি যে উমদাতুল আহকামের হাদিস সবগুলাই সহিহ বুখারী এবং সহিহ মুসলিম থেকে সংকলন করেছেন ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ। তো এর ব্যতিক্রম এটাও না। তো এবার হাদিসের আমরা আমরা অর্থ শুনি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে সালাতুল খাউফ অর্থাৎ ভয়ের অবস্থায় সালাত আদায় করলেন তার কোনো একদিনে, তার কোনো দিনে অর্থাৎ কোনো অভিযানে বা যুদ্ধ গিয়ে। ফাকামাত তাইফাতুম মাআহু, তো যুদ্ধে আমরা যারা শরীক ছিলাম তাদের মধ্যে দুই ভাগ করে এক ভাগ, হুম এক দল তার সাথে দাঁড়িয়ে গেলেন। ওয়া তাইফাতুন বিইজাইল আদু, আর এক ভাগ শত্রুর সম্মুখীন থাকলো, হুম সম্মুখে থাকলো। ফাসাল্লা বিল্লাযিনা মাআহু রাকাহ, এবং যারা তার সাথে হলেন তাদেরকে নিয়ে তিনি এক রাকাত সালাত আদায় করলেন। সুম্মা যাহাবু, তারপরে এই দলটি চলে গেলেন, এবং কোথায় চলে গেলেন? শত্রুর মোকাবেলায় চলে গেলেন, সম্মুখে চলে গেলেন। ওয়া জাআল আখারুন, এবং অন্য দল, অন্য যারা অবশিষ্ট ছিলেন তারা আসলেন। ফাসাল্লা বিহিম রাকাতান, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে আর এক রাকাত পড়লেন। ওয়া কাদাতিল তাইফাতানি রাকাতান রাকাতা, তো এরপরে উভয় দল এক রাকাত এক রাকাত করে পূর্ণ করলেন, কাজা করলেন। এর থেকে যেটা আমরা শিখলাম যে এই অবস্থায় সালাত কিভাবে আদায় করতে হয় সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি থেকে। তো তিনি এই হাদিসে যেটা আসলে এই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে তিনি সালাত আদায় করেছেন এই অবস্থায়, তার মধ্যে এমন এটি একটি অবস্থা যে উভয় দল দুই দলে বিভক্ত করে এক দলকে নিয়ে দাঁড়িয়ে গেলেন, এক রাকাত আদায় করলেন, এরপরে ওই প্রথম দল চলে গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অবস্থায় থাকলেন। এরপর দ্বিতীয় দল এসে দ্বিতীয় রাকাতে শরীক হলেন। এরপরে উভয় দল তারা আপন আপন ভাবে এক এক রাকাত আদায় করলেন। বা দ্বিতীয় দলের সাথে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দ্বিতীয় রাকাত আদায় করলেন আর দ্বিতীয় দলের প্রথম রাকাত হলো। তো এই অবস্থায় তিনি তাদেরকে নিয়ে সালাম দিলেন, একসাথে বসে থেকে হম সালামের অবস্থায় তিনি বসে থাকলেন, সালাম না ফিরিয়ে। দ্বিতীয় দল যখন রাকাত পূর্ণ করলেন, হ্যাঁ, তাদের প্রথম রাকাত, তাদেরকে নিয়ে সালাম ফিরলেন। এই দল চলে গিয়ে যখন শত্রুদের সামনে দাঁড়ালেন, তখন দ্বিতীয় দল এসে তারা আবার এক রাকাত পূর্ণ করেছেন। এটাই বোঝা যায় সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। দ্বিতীয় হাদিস থেকে আমরা আর একটা পদ্ধতি, এই কাছাকাছি পদ্ধতি আমরা জানবো। যেমন আন ইয়াজিদ ইবনে রুমান আন সালেহ ইবনে খাওয়াত বিন জুবাইর আম্মান সাল্লা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত যাতির রাকা সালাত আল খাউফ। তো ইয়াজিদ বিন রুমান তিনি বর্ণনা করছেন সালেহ বিন খাওয়াত বিন জুবাইর তার থেকে যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করেছেন জাতুর রিকা এক অভিযান, সে জাতুর রিকা বলা হয় পট্টি বেঁধে তারা অংশগ্রহণ করেছিলেন, যার ফলে জাতুর রিকা ও কি সালাতুল খাউফ, সে ভয়ের সালাত আদায় করেছিলেন, সেটা তিনি বর্ণনা দিচ্ছেন। আন্না তাইফাতান সাফফাত মাহু, তো এক দল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাতারবন্দী হলেন। ওয়া তাইফাতান বিজাহাল আদু, আর এক দল থাকলো শত্রুর সম্মুখে। সাল্লা বিল্লাযিনা মাআহু রাকাআ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে দলটি ছিল তাদেরকে নিয়ে তিনি সালাত এক রাকাত আদায় করলেন। সুম্মা সাবাতা কায়েমান, এরপরে তিনি দাঁড়িয়ে থাকলেন, এক রাকাত আদায় করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে থাকলেন। ওয়া আতাম্মু লিআনফুসিহিম, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থাকলেন, কিন্তু ওই প্রথম দলটি যারা শুরু করেছিলেন নবীর সাথে, তারা কি করলেন, দ্বিতীয় রাকাত নবীরকে দাঁড়িয়ে রেখে তারা দ্বিতীয় রাকাত পুরা করে নিলেন। সুম্মান সারাফু, এরপর তারা দুই রাকাত পড়ে চলে গেলেন। ফাসাফু উইজাহাল আদু, তারা গিয়ে শত্রু সম্মুখে কাতারবন্দী হলেন। ওয়াজাআতি তায়ফাতুল উখরা, এবং দ্বিতীয় দল আসলেন। ফাসাল্লা বিহিমুর রাকাআতাল্লাতী বাকিয়াত, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে দ্বিতীয় রাকাত যেটা বাকি ছিল সেই রাকাতটি তিনি আদায় করলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় রাকাত হলো এটা। সুম্মা সাবাতা জালিসান, এরপর তিনি সালাম না ফিরিয়ে তিনি বসেই থাকলেন। আর বসে থেকে অনেকক্ষণ দোয়া করা যায়, এটা আমরা অন্য হাদিস দ্বারা জানি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকলেন। ওয়া আতাম্মু লিআনফুসিহিম, এই দ্বিতীয় দল তারা যে এক রাকাত তাদের কম ছিল তারা ওই প্রথম রাকাতটি পূর্ণ করলেন। সুম্মা সাল্লামা বিহিম, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়েই সালাম ফিরলেন। তাহলে এইটাই ছিল দ্বিতীয় পদ্ধতি। এরকম আরো অনেক পদ্ধতি আছে। তো আমরা দুটা পদ্ধতি শিখলাম এই দুই হাদিসে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপত্তা দান করেন সার্বিক অবস্থায়, আমাদের ভয় থেকে মুক্ত রাখেন, সার্বিক অবস্থায় নিরাপত্তা দেন। সাল্লাল্লাহু সালামা আল আফিয়া কুল্লাহিন, সব সময়ের জন্য। আল্লাহ আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।